ধুর লেওরা, প্রত্যেকদিন ঘুমতে উঠতে যাচ্ছে দেরি, তাই কোচিং এ যেতে হবে। এখন গেলে তো স্যার বকবে, আর আজ না গেলে কালকে স্যার কলমে পেছন দিয়ে মাথায় মারবে, তাই যেতে হবে খুব তাড়াতাড়ি। তাই কেউ না চিনতে পারে মাস্কটা পরে নিয়ে। আরে সাইকেল তুই না থেকে টান দিস জলদি।
আমার কাজের সাইড এমন এমন নবাব সব আছে, ফোন দিলি ফোন ধরবে না, ঘুমের তটবে বারোটার সময়, আবার রাজার মিস্ত্রি হয়েছে শালারা, ফোন ধরে না সময় দিয়ে সব লেওড়া সুদা ছেলে ফেলে নিয়ে আইছে কাজে। সব দেখছি আজকে, আয় সব কাজে আয় দেখছি। এই কখন আসি তুই?
সেই কোন সকালে এসে বসে রয়েছে আমি এখানে মাইরি।
এই সকালে এসে বসে আছিস তা ফোন দিছি, ফোন ধরছিস না কেন? হ্যাঁ
কে ফোন তো আমি ধরেই আছি।
খেপা চোদা, ফোনটা ওকা ওকে ধরা বলে না, আমি যে কল দিচ্ছি কলটা ধরছিস না কেন? হুম
ও বুঝিয়ে কবা না, কল ধরা বাটন তো নষ্ট হয়ে গিয়েছে, উঠেই গিয়েছে এখান থেকে।
এই শালা, তোকে ছুরি আর কোদাল দিয়ে বোঝাবে? হ্যাঁ ছুরি কোদাল দিয়ে বোঝাবে বোঝাবে। যাই হোক, সে নবাব কই?
আমি জানি।
এই জানিস তো ডাক দে নবাবের।
আরে বাড়া আমি জানি নে ও কনে আছে।
এই জানিস না, যাই হোক ওই বাচ্চার কাছে ফোন দে, রাজা বাচ্চা ফোন দে, ফোন দে, ফোন দে, ডাক, কাজে আসতে বল।
ফোন দেবো, ফোনে নাম্বার থাকা লাগবে না?
নাম্বার নেই, নাম্বার আমি দিচ্ছি, কল দে।
কয় টাকা নেই,
টাকা আমি ভরে দিচ্ছি, কল দে।
কল দেবো কেমনে, বাটনই তো নষ্ট।
কল দিতে বলছি, নাম্বার থাকে না, টাকা থাকে না, বাটন থাকে না, পাল ছেড়ো ছেড়ো। এত সমস্যা, এই সমস্যা সাথে সাপায় হা হে। হ্যাঁ
এ চুত মারানি মিস্ত্রি ঠিক করা যদি টাকা থাকতো সাথে কাজে আসতাম আমি।
ঠিক আছে, তাড়াতাড়ি বালি ফেল, চলে আয়।
এই লেরা চুচা সাইকেল চালিয়ে কি কাজে যাওয়া যায়? কবে যে একটা মোটর সাইকেল কিনবো। ও খাঙ্কি ছেলে কি সুন্দর মাল। ওখানে চলে গিয়েছে। এই খেপাচোদা সাইকেল চালাতে কি আর ভালো লাগে? সারি সারি দেখো তুমি কি মানান মানান লয়া লয়া মোটর সাইকেল। একটা মোটর সাইকেল বেশ আমার হবে, একটাও আমার না।
এই বাড়িটাই তো মনে আসছে, হোয়াটসঅ্যাপে তো এই বাড়ির লোকেশনই দিল। আশেপাশে কেউ নেই তো?
এইখান বসে চারটে বিড়ির পেছন মেরে দিলাম। হ্যাঁ, সে নবাব কনে শালা আজকে আসুক, শালা শালা আজ হচ্ছে।
উস্তাদ, আমি দেখলাম, তুমি দেখলে?
চোর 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 চোর।
খেপাচোদা চোর না, আমি বে আমি চোর না।
কি রে খেপা চোদা, ওইভাবে দৌড়চ্ছিস কেন? ওইভাবে কেউ দৌড়ই?
কুকুরে তাড়া কষে ছিল, এক গাদা কুকুর ছিল, তাই দৌড় ধরেছি সাইকেল কাঁধে নিয়ে, তাছাড়া কিছু না।
কুকুরে তাড়া করছিল, কুকুরে তাড়া করছিল, ওইভাবে দৌড়বে? এখনই চোর বলে ঠেকাতাম শালা। বালি ফেল, তাড়াতাড়ি বালি ফেল। বারোটা বেজে গেল নবাব আমার।
খেপাচোদা মিস্ত্রি আসতে পারলাম না, বালি বালি। দাঁড়া,
ল্যাবড়া তো পড়তে এসেছে নাকি জোগাড় দিতে এসেছে কিছুই তো বুঝতে না।
এ জুগালে কুদাল বস্তা নিয়ে আন, বালি নিতে হবে।
বোকা চোদা মিস্ত্রি নাকি জোগালে কিছুই তো বুঝলাম না। বোকা চোদা নবাবের মতো চলে আসছে দেখো। তা কোদাল বা একটা বস্তাটা নিলেও তো পারে।
এ বস্তাটা ধর।
ধরেই তো আসি,
খেপাচোদা বস্তাটা পেতে বালিটা ধর। খেপাচোদা বস্তাটা পেতে বালিটা ধর।
বস্তাটা পেতে পালিতে ধরেই আসি।
লেরা চোদা ও ধরা সে ধরা না, বস্তাটা ফাঁক করে বালিটা ভরবো, ভরতে কি হচ্ছে
ও ব্যাপারটা তুমি বুঝিয়ে কবা না?
বুঝিয়ে তোমার গাড়ির মধ্যে ভরে দিতে হবে না। বস্তা ধর, বোকা সেটা ভালো করে ধর বস্তা। বস্তা ধরাও এখনো শিখিনি।
নে বস্তা মাথায় নে, ধর। এই শালা বাড়ি কি ভারী রে, জানি না। এ ভালো করে ধরিস রে।
হ্যাঁ
নুনু মুখো জুগালে বস্তাটা ভালো করে ধরে না, ধরতে পারে না তো গাল ফাটি দেবো কাচটা।
লেওড়া সুদা, বাবা বাবা এত ভারী, গাটা ফেটে গেল পুরো একদম।
এই বালিটা মিশিয়ে ফেল তাড়াতাড়ি, মিশিয়ে ফেল।
সুত মারানি বলা, এত ভারী বালি ফেলতে পারলাম না, এখনই বলে বালি মেশাতে পারবো না। বালি মেশাতে তুই মেশারা।
বোকা চোদা জুগাইলে মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে জানিস না? নুনু মুখো বালি মিশা।
বোকা চোদা জোগালে ওর ছেঁকটা ধুনে দেবো বলে দিলাম, তাদের বালি মিশা ঝগড়া না ঠাপিয়ে। বারোটা বেজে গেল, কোনো কাজ নেই, হাল হুকুম নেই, ঝগড়া মারাছে। মিশা বালি মিশা শালা।
তো ওই মিস্ত্রি কাজ করছে, সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে।
এই লেওড়া মুখো, মিস্ত্রি কে রে? মিস্ত্রি তো আমি, মিস্ত্রি কি এখানে?
কেন ও যে বললো আমার মিস্ত্রি?
এই বোকা চোদা, ও যদি মিস্ত্রি হয় তাহলে আমি কি? আমি কি তোর দুলা ভাই? এই বোকা চোদা জোগালে ওখানে না বিড়ি না ঠাপিয়ে বালি মিশা, সেটা ধুনে দেবো কিন্তু তোর।
জোগাইলে বলবেন না খবরদার।
এই তোকে জোগালে বলবে না কি বলবে রে?
হাফ মিস্ত্রি বলো, মিস্ত্রি বলো, সোনা বলো, মধু বলো, ও সুমন এগুলো বলা যায় না, এগুলো বলে আমি কাজ করিনি।
ও মা গড, ও ভুল হয়ে গেছে থালি। আমার সোনা মধু বাড়িটা মিশি দে, কাজটা শুরু করি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, I like it, আমি মিশিয়ে দিচ্ছি। এই সর বোকা চোদা, আমি মিশিয়ে দিচ্ছি, সর। বোকা চোদা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিমেন্টটা দিতে পারছিস না এখানে? ঠিক আছে থাক, আমি দে দে, দিতে লজ্জা পাচ্ছে নাকি তোর এখানে?
এই লেওড়া চোদা হয়ে পানি না একটু মুতে দিলেও তোর থেকে বেশি পড়ে। সময় নষ্ট না করে একটু ভালো করে দে, দিয়ে মশলাটা দে, কাজটা সারি। মালিক চলে আসলে কি হবে বুঝতে পারছিস তোরা?
ও এটা আগে বুঝিয়ে বলবা না।
না আর পারি না।
বাবা আমাকে মাফ করে দে বাবা, বালতিতে করে পানি নিয়ে আসে মশলা একটু মিশিয়ে দে না বাপ, কাজটা সারি বাপ, আজ আজ জ্বালাস নে বাপ তোরা। শালার নুনু মুখো ঢ্যাম না সুদার দল এনেছে রাজমিস্ত্রিতে জোগালে। বোকা চোদা জোগালে, এটা কি এনেছিস? এটা কি খানা বাড়ির ডাল নাকি পাতলা পায়খানা? হ্যাঁ বোকা চোদা।
আমি কিছু করিনি, ও দিয়েছে।
দেখো আবার আমার মধ্যে ঢুকাচ্ছে। আমি কিছু করিনি, তুমি তো বললে যে বেশি পানিতে মিশাতি, ঝোল হয়ে গেলে আমি কি করবো?
এ সরি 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 বাপ, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে। তোর কোনো তো কান্দিস না বাপ, কান্দিস না, ভুল হয়ে গেছে, মাফ করে দে। সব দোষ আমার, সব দোষ আমার, কান্দিস না বাপ। থাম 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 থাম, ওটা মুখো ভেড়া চোদা,
আচ্ছা ঠিক আছে, আবার শক্ত করে দিচ্ছি আমি বালি।
তাড়াতাড়ি দে।
এ উস্তাদ, সাড়ে বারোটা বেজে গেল, নাস্তা বাস্তা দেবে না নাকি আজকে?
এ পাড়া মনে আজকে দেবে না রে, পেটটা পেটের ভিতরে আগুন ধরে গেল। এ ওই যে মালিকের ছেলে আসছে।
ধর বেড়া, আর বাবার কি টাকা পয়সা কম আছে নাকি? তা তোর সাথে ব্রেকআপ। শুধু আমার বাপ না একটু কিপটে। এ ব্যাগটা বিড়ি দেখি।
এ বাড়িওয়ালার ছেলে বিড়ি খায়?
তা বাড়িওয়ালার ছেলে বিড়ি খাবে না তা গাঁজা খাবে? লেওড়া চোদা মিস্ত্রি, গু দিলে তো গুচলা চামচ কই, বিড়া কি বালদে ধরাবো?
ও ভুলেছে। এ বাড়িওয়ালার ছেলে কি যাও রে?
এই মারানি বাড়িওয়ালার কন্ট্রাক্টর একসাথে আসছে মাইরি।
আহ কি শান্তি।
এ খুকাই খুকাই তো বাপ আসছে, বাপ আসছে, পালা পালা।
এই যে আমার এত টাকার বাড়ি ঘর আমি যে তোমার উপরে দিয়ে রাখিছি, তুমি যে কি কষ্ট পারো আমার তো কিছুই বললে না।
আপনি বিশ্বাস করে আমার হাতে কাজ দিয়েছেন, ইনশাল্লাহ ভালো করে ই করব, ভালো করে করার চেষ্টা করব, ঠিক আছে?
আরে চলো কাজ দেখবো, চলো।
জি চলেন।
কাজ কাম ভালোভাবে হচ্ছে তো নাকি?
আমার মিস্ত্রি বলে কথা, ওরা ভেরি বিউটিফুল ভাবে কাজ করে, ঠিক আছে? হ্যাঁ, কাজ কাম হচ্ছে তো?
হ্যাঁ খুব কাজ হচ্ছে, খুব কাজ।
সুন্দর করে কাজ কাম করে দাও, ঠিক আছে?
সকাল সকাল থেকে না খেয়ে গাড় মারতে বসে রেখেছো? হ্যাঁ খুব কাজ হচ্ছে।
হ্যাঁ, জানো একটা রিপোর্ট যেন না পাই, ঠিক আছে?
হ্যাঁ
সেভাবে তোমরা কাজ কাম চালিয়ে যাও।
তোরে তোরে লিভার তো তোরে লিভার তো বিড়ির পুট্টি টানছে।
ও ভুল হয়েছে।
মালিক, পিলারটা এমন বেঁকা বেঁকা লাগছে কেন?
কই দেখি।
এই যে এদিকে বেঁকা।
আসলে কেমন মিস্ত্রি যে কাজ করেছো যে বাড়া পিলারের পাড়া ব্যাকা করছো, বাড়া বাড়ির বাড়াও তো ব্যাকা হয়ে যাবে।
ও বেকা না বেকা না, ও স্প্রিং পিলার, আমি করেছি স্প্রিং পিলার।
পাগল চুতে লেগেছো, পাগল চুতে লেগেছো তোমরা আমার সাথে। পিলারে কখন স্প্রিং হয়? হ্যাঁ, পিলারে কখন স্প্রিং তোমাদের কাছে তোমরা দাও, এটা বেরো, সব বেরো, সুমন্দিরা বেরো, শালা বেরো, যা যা সিটার বেরো, সুমন্দিরা বেরো, শালা বেরো, আমার বাড়ি কাজ করতে বেরো, শালা বেরো, তোরা বেরো, যা শালা বেরো।
সালা ঝোড়ো মিস্ত্রিকে অপমান, সালা বাড়ি বানাম মুরব্বি দেখে কিছু বললাম না, সালা কুমিল্লা থেকে বরিশাল থেকে সব জায়গায় আমার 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 কাজ ইসে মিস্ত্রিতে কাজ হয়। এই নুনুমুখো, এই জোগালে সব গুছা।
শেষ মুহূর্তে জুগালে বলবে না, বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে। আরে গুছাতে বসে কিচ্ছু পারবো না, চললাম আমি, কাজই করবো যা। তুই আমি পড়লাম বাল হয়ে গেছে বাড়ি আলা বলে, হ্যাঁ কাজ কাজ করা বলি কল পাড়া তুই আমি পড়লাম।
এই যাসনি যাসনি যাসনি, তোরা আমাকে থুয়ে যাসনি, যাসনি, এদিকে আয়।
হ্যাঁ যাবো গুলুমুখ, তোর কাজ পারলে তুই কর কাজ, সুদা তোর কাজ তুই কাজ গেলাম চললাম বাড়া হাট। আজকের ভিডিওটা কিছু সমস্যার কারণে আমরা সম্পূর্ণ শুট করতে পারি নাই, চাইছিলাম সম্পূর্ণ শটটা নিতে। মেলাক্ষণ ধরে পানি হয়েছিল প্রায় এক ঘন্টা ধরে, যার কারণে আমরা সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনার নেক্সট পার্টকে আপনারা চান কিনা। যদি আপনারা চান তাহলে আমরা নেক্সট পার্ট নিয়ে আনবো।
এক্সপার্ট বের করার চেষ্টা করব। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, আমাদের পেজটা ফলো করবেন। ধন্যবাদ।